সবাইকে নমস্কার জানিয়ে নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝরঝরে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও নিরামিষ যে কোনো আইটেমের সাথে তো ভালো লাগেই, তাছাড়া চিকেন ও মাটন কষার সাথেও কিন্তু দারুণ জমে ওঠে। পোলাও বানানোর জন্য আমি 300 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। চালগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে এবারে 10 মিনিট এইভাবে রেখে দেব। তারপরে জল ঝরিয়ে রেখে দেব। এছাড়াও নিয়েছি তেজপাতা 2-3টে, 5টা এলাচ, 5টা লবঙ্গ, 3 থেকে 4টে দারচিনি স্টিক, 1 চামচ আদা বাটা নিয়েছি, 50 গ্রাম কাজু ও 50 গ্রাম কিশমিশ নিয়েছি, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, হলুদ নেব সামান্য, পরিমাণ মতো নুন, 1 কাপ চিনি। আর পোলাওটা বানাবো সম্পূর্ণ ঘিতে, আপনারা কিন্তু সাদা তেল ও ঘি মিশিয়ে ব্যবহার করতে পারেন। প্রথমে প্যানে হাফ চামচ ঘি দিয়ে কাজুগুলোকে ভেজে নেব 1 মিনিট। তারপর এর মধ্যে কিশমিশ দিয়ে খুব বেশিক্ষণ এবারে ভাজবো না, নাহলে কিশমিশগুলো পুড়ে যেতে পারে। 30 সেকেন্ড মতো নেড়ে চেড়েই তুলে নেব। এবার আরেকটু ঘি অ্যাড করব প্যানে। এর মধ্যে তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে ভালো গন্ধ বেরোলে ধুয়ে জল ঝরানো চালটা দিয়ে দেব। ভালো করে মিনিট 5 ধরে ভেজে নেব। চালটা কীরকম ভাজা হয়ে গেছে দেখুন, সাদা সাদা হয়ে গেছে। এবারে মাঝখানে একটু ফাঁকা করে আর একটু ঘি দিলাম। এর মধ্যে আদা বাটা ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। তারপরে সমস্ত চালের সাথে ভালো করে মিশিয়ে আবারও ভালো করে ভেজে নেব।
এবারে হাফ চামচ হলুদ দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এবার যতটা চাল তার ডবল জল দিয়েছি। জলটাকে কিন্তু আমি ফুটিয়ে ব্যবহার করেছি। পরিমাণ মতো নুন দেব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব নুনটা। তারপর ঢাকা দেব। 5 মিনিট ফুটিয়ে নেব এইভাবে। এবার ঢাকা খুলে কাজু কিশমিশগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার চিনি দিয়ে দেব, মিশিয়ে নেব ভালো করে। তারপরে গ্যাসটাকে সিম করে দিয়ে ঢাকা দেব আরও মিনিট 5। 5 মিনিট পরে দেখুন কেমন ঝরঝরে পোলাও আমাদের রেডি হয়ে এসছে। এবার ঢাকা দিয়ে আরও স্ট্যান্ডিং টাইম দেবো মিনিট 5। ব্যাস, রেডি হয়ে গেল ঝরঝরে বাসন্তী পোলাও। আজকে আমি এটা আলুর দমের সাথে সার্ভ করব। আপনারা চিকেন কিংবা মাটনের সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই চ্যানেলে নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।